আজ তোমাদের মাঝে নতুন একটা জিনিস নিয়ে চলে আসলাম। তো আজ তোমাদের সকল চ্যানেল নতুন, যারা নতুন আছো তাদের সকল নতুন চ্যানেল প্রমোট করব। যাদের যা যা সমস্যা আছে সবকিছু আজ দেখব। তোমরা সবাই একে একে লাইভে অ্যাড হও, আর তোমাদের যা যা সমস্যা সেটা সব আমাদেরকে বলো। বন্ধুরা সবাই কেমন আছো? যাদের যা যা সমস্যা আছে সবাই আমাদেরকে শেয়ার করো, সবার সমস্যা সমাধান করার চেষ্টা করব। বন্ধু তোমরা সবাই কেমন আছো? আর সবাইকে সবার চ্যানেল প্রমোট করব, সবাই সাপোর্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। যারা নতুন আছো তাদেরকে এক হাজার সাবস্ক্রাইবার প্রমোট করব, নতুনদের এক হাজার সাবস্ক্রাইবার প্রমোট করব। যার যে যে সমস্যা আছে সবাই কমেন্টে জানাও। আজ তোমাদের চ্যানেল প্রমোট করবো বন্ধুরা।
যারা নতুন আছো তাদের আজকে সবাইকে প্রমোট করব, এক হাজার সাবস্ক্রাইবার ফ্রি করব এবং চ্যানেল প্রমোট করব। যাদের যা যা সমস্যা আছে সবাই শেয়ার করো।